প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাই আজকের ভিডিওতে। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা সম্পর্ক বোঝার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেক সময় মেয়েরা তাদের ভালোবাসা বা পছন্দ সরাসরি প্রকাশ করতে পারেন না, কিন্তু তাদের দেহভাষা, চোখের ইশারা বা ছোট ছোট আচার ব্যবহারে তাদের আবেগ ফুটে ওঠে। আজকের ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন, কারণ আমরা আলোচনা করব সেই ৫টি স্পেশাল ইশারা যেগুলো মেয়েরা তাকিয়ে দেয় যাকে তারা সত্যিই মন থেকে পছন্দ করে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং নতুন ভিডিও পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপতে ভুলবেন না। EVDOT শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এখানে বর্ণিত বিষয়গুলো কারো ব্যক্তিগত অনুভূতিতে আঘাত করার জন্য নয়, বরং সম্পর্কের স্বাভাবিক আচরণ বোঝার জন্য। ১ নম্বর পয়েন্ট, তার চোখের দিকে বারবার তাকানো এবং চোখে লজ্জা ফুটে ওঠা। যখন কোনো মেয়ের হৃদয় কারো প্রতি আকৃষ্ট হয়, তখন তার চোখ তার অনুভূতির সবচেয়ে শক্তিশালী মাধ্যম হয়ে ওঠে। চোখের দিকে তাকানো মানে শুধু দেখার বিষয় নয়, এটি একটি গভীর ভাষা যা মনের আবেগ বহন করে। মেয়েরা যাদের খুব পছন্দ করে তাদের জন্য তাদের চোখ প্রায়শই বারবার তাকিয়ে থাকে। তবে এই তাকানো হয় সরাসরি, কিন্তু মাঝে মাঝে লজ্জাজনকভাবে চোখ সরিয়ে নেওয়া বা হালকা লাজের ছোঁয়া থাকে চোখে। এই চোখের দৃষ্টিতে প্রায়ই এক ধরনের কোমলতা থাকে যা তার আবেগের এক ধরনের প্রকাশ। সে যখন আপনার সঙ্গে কথা বলে, তার চোখে উজ্জ্বলতা, আগ্রহ এবং কৌতূহল দেখতে পাবেন। তার চোখে এক ধরনের উষ্ণতা ও মায়া থাকে যা আপনাকে বিশেষ অনুভূতি দেয়। আপনি যখন তার দিকে তাকান, সে হয়তো একটু লাজুক হয়ে চোখ নামিয়ে নিবে অথবা হাসবে, যা তার অন্তর্নিহিত ভালোবাসার প্রমাণ। চোখের ভাষা সম্পর্কে গবেষণায় দেখা গেছে, যখন কেউ অন্য কারো প্রতি আকৃষ্ট হয়, তখন তারা গড়ে প্রায় ৭ থেকে ১০ সেকেন্ড পর্যন্ত চোখের যোগাযোগ বজায় রাখে, যা সাধারণ কথোপকথনের সময় থেকে অনেক বেশি। মেয়েরা তাদের পছন্দের মানুষের সঙ্গে চোখে চোখ রেখে কথা বলতে ভালোবাসে, কারণ এটি তাদের স্নায়ুতন্ত্রকে শান্ত করে এবং তাদের মধ্যে সম্পর্কের ঘনিষ্ঠতা বৃদ্ধি করে। তাই যদি আপনি লক্ষ্য করেন যে সে আপনার চোখে অনেকবার তাকায়, মাঝে মাঝে চোখ সরিয়ে নেয় কিন্তু আবার তাকায়, তাহলে বুঝবেন সে আপনাকে পছন্দ করে। শুধু চোখে তাকানো নয়, তার চোখের নরম ভাব, মৃদু হাসি এবং লাজুক ভাব, এই সব মিলিয়ে সে তার ভালোবাসার অঙ্গীকার করে। ২ নম্বর পয়েন্ট, অজান্তে নিজের চুল ছোঁয়া এবং শরীরের অস্থিরতা। মেয়েরা যখন কাউকে পছন্দ করে, তখন তাদের শরীরের ভাষায় ছোট ছোট অঙ্গভঙ্গি প্রকাশ পায় যা তারা নিয়ন্ত্রণ করতে পারে না। এর মধ্যে সবচেয়ে চোখে পড়ার মতো লক্ষণ হল চুল ছোঁয়া বা চুল নিয়ে খেলা করা। মেয়েরা প্রায়শই অজান্তে হাত তাদের চুলে নিয়ে যায়, চুল সরিয়ে দেয় কিংবা সামান্য স্পর্শ করে। এটা তাদের আবেগপ্রবণ এবং নার্ভাস অবস্থার প্রতীক।
এছাড়া শরীরের অন্যান্য অঙ্গ যেমন পা নাড়ানো, হাত কাঁপানো বা অনবরত কোনো একটি নির্দিষ্ট অঙ্গকে স্পর্শ করা তার অস্থিরতার প্রকাশ। যখন আপনি তার কাছাকাছি থাকবেন, সে অজান্তেই এই সব কাজগুলো করবে যা তার মনের ভেতরের উত্তেজনা ও আগ্রহ প্রকাশ করে। এই অঙ্গভঙ্গি তার আপনার প্রতি আকর্ষণ এবং অনুভূতি বোঝায়। সে আপনার সামনে নিজের ভালো দিকগুলো প্রকাশ করার চেষ্টা করে, তাই সে তার শরীরের ভাষায় সাবধানতা অবলম্বন করে না, বরং অবচেতনভাবে তার আবেগ দেখায়। যদি আপনি লক্ষ্য করেন যে সে আপনার সামনে বেশি সময় চুল ছুঁয়ে নাড়াচাড়া করে এবং মাঝে মাঝে লজ্জাজনক বা নার্ভাস হয়, তাহলে এটা একটি স্পষ্ট ইঙ্গিত যে সে আপনাকে পছন্দ করে। এর মাধ্যমে সে তার অভ্যন্তরীণ অনুভূতি প্রকাশ করছে। ৩ নম্বর পয়েন্ট, সে আপনার পাশে থাকতেই চায় এবং সঙ্গ দিতে আগ্রহী। যখন মেয়েরা কাউকে মন থেকে পছন্দ করে, তখন তাদের সবচেয়ে বড় ইঙ্গিত হল সেই ব্যক্তির পাশে থাকতে চাওয়া এবং তার সঙ্গ দিতে আগ্রহী হওয়া। এটা শুধু সময় কাটানো নয়, বরং মানসিক সমর্থন এবং হৃদয়ের গভীরতা থেকে আসা একটা আবেগ। মেয়েরা ভালোবাসা প্রকাশ করতে শব্দের চেয়ে অনেক বেশি কাজের মাধ্যমে দেখায়। সে আপনার খুশিতে খুশি হয়, দুঃখে পাশে থাকে আর কঠিন সময় সাহারা দেয়। আপনি লক্ষ্য করবেন সে যে কোনো পরিস্থিতিতে আপনার সঙ্গে থাকতে চাইবে, যেমন অফিসে ব্যস্ত থাকলেও একটু সময় বের করে আপনাকে ফোন করবে বা দেখা করার চেষ্টা করবে। এমনকি যখন আপনি ক্লান্ত বা মানসিকভাবে কষ্ট পাচ্ছেন, সে আপনাকে সান্ত্বনা দিতে নিজের সর্বোচ্চ চেষ্টা করবে। এই আগ্রহই তার ভালোবাসার নিদর্শন। তার এই আচরণ তার হৃদয়ের প্রকৃত অনুভূতির প্রতিফলন। সে চায় আপনার সঙ্গে আরও গভীর সম্পর্ক গড়ে তুলতে, যাতে দুজনের মধ্যে আস্থা ও প্রেম বৃদ্ধি পায়। সে আপনার কথা শুনতে আগ্রহী, আপনার স্বপ্ন ও দুঃখ বোঝার চেষ্টা করে। তার সব আচরণই বোঝায় সে শুধু আপনার বন্ধু নয়, আপনার জীবনের অংশ হতে চায়। বলা হয়, ভালোবাসা মানে শুধু কথা নয়, কাজের মাধ্যমে তা প্রমাণ করা। সে আপনার জন্য যত্নশীল হবে, ছোট ছোট কাজের মাধ্যমে আপনার খেয়াল রাখবে। এটি হতে পারে আপনার প্রিয় খাবার তৈরি করা, হঠাৎ আপনার জন্য কোনো উপহার আনা, অথবা আপনার কোনো সমস্যায় পাশে দাঁড়ানো। তার কাছে সময় ও মনোযোগ দেওয়া একটি মূল্যবান উপহার, যা সে আপনাকে দিতে পছন্দ করে। তাই যখন আপনি তার কাছ থেকে এসব পাবেন, বুঝতে পারবেন সে আপনাকে মন থেকে পছন্দ করে এবং আপনার সঙ্গেই থাকতে চায়। ৪ নম্বর পয়েন্ট, সে আপনার জন্য আলাদা চেষ্টা করে এবং নিজেকে সুন্দর দেখানোর চেষ্টা করে। যখন একটি মেয়ে কাউকে সত্যি পছন্দ করে, তখন সে নিজেকে সেই ব্যক্তির সামনে সবচেয়ে ভালো দিক থেকে উপস্থাপন করার চেষ্টা করে। এই চেষ্টা তার ভালোবাসার আরেকটি স্পষ্ট ইঙ্গিত। সে নিজের সাজগোজে যত্নবান হয়, তার পোশাক, চুল, মেকআপ, এমনকি কথাবার্তায়ও সে আলাদা ধরনের মনোযোগ দেয়।
সে আপনার সামনে উপস্থিত থাকতে চায় সুন্দর, আকর্ষণীয় এবং সুগন্ধযুক্ত। সে আপনার পছন্দ বুঝে সেই অনুযায়ী নিজেকে সাজাতে চায়। উদাহরণস্বরূপ, আপনি যদি কোনো নির্দিষ্ট রং পছন্দ করেন, সে সেই রঙের পোশাক পরে আসতে পারে। অথবা আপনি যদি কোনো গান পছন্দ করেন, সে সেই গান শোনার চেষ্টা করবে যাতে আপনার সঙ্গে ঐকমত্য বজায় থাকে। শুধু সাজগোজ নয়, তার কথাবার্তাও আপনার প্রতি যত্নশীল এবং মনোযোগী হয়। সে চেষ্টা করে যেন তার কথায় আপনার মনের ছোঁয়া থাকে, হাসি ঠাট্টায় আপনার মন ভালো হয়। এমনকি আপনার ভালো লাগার জন্য সে নিজের স্বভাবেও কিছুটা পরিবর্তন আনার চেষ্টা করতে পারে। সে নিজেকে সুন্দরভাবে উপস্থাপন করতে যত্নবান হলেও এর মাধ্যমে তার আসল উদ্দেশ্য হল আপনাকে খুশি করা এবং আপনার কাছে গুরুত্ব পাওয়া। সে চান তার প্রতি আপনার মনোযোগ ও ভালোবাসা ধরে রাখতে। এই ধরনের চেষ্টা তাকে অন্যদের থেকে আলাদা করে এবং বোঝায় যে সে সত্যিই আপনার জন্য গভীর অনুভূতি পোষণ করে। কারণ যিনি কারো প্রতি আসল ভালোবাসা রাখেন, তিনি তার ভালো দিকগুলো প্রকাশ করতে এবং সম্পর্কের জন্য নিজেকে সর্বোচ্চ দিতে চান। ৫ নম্বর পয়েন্ট, সে আপনার সম্পর্কে কথা বলতে চায় এবং আপনার জীবন সম্পর্কে জানার চেষ্টা করে। একজন মেয়ের যখন কারো প্রতি গভীর ভালোবাসা থাকে, তখন সে তার সম্পর্কে আরও জানার জন্য আগ্রহী হয়। সে আপনার জীবনের ছোট বড় সব বিষয় জানতে চায়, আপনার পরিবার, বন্ধুবান্ধব, স্বপ্ন, সমস্যা, পছন্দ অপছন্দ ইত্যাদি। সে শুধু জানতে চায় না, বরং আপনার জীবনের প্রতি আগ্রহ এবং কেয়ার দেখায়। সে আপনার কথা মনোযোগ দিয়ে শোনে, আপনার অনুভূতি বুঝতে চায় এবং আপনার পাশে থাকার প্রতিশ্রুতি দেয়। তার কাছে আপনি শুধু একজন ব্যক্তি নন, বরং তার জীবনের গুরুত্বপূর্ণ অংশ। আপনি লক্ষ্য করবেন, সে আপনার গল্প শুনতে উৎসাহী হয়, আপনাকে প্রশ্ন করে যাতে আপনার মনের কথা আরও ভালোভাবে বুঝতে পারে। কখনো কখনো সে এমন প্রশ্ন করে যা আপনাকে ভাবতে বাধ্য করে, যা সম্পর্ককে গভীর করে তোলে। তার এই আগ্রহ তার ভালোবাসার প্রমাণ, কারণ ভালোবাসার সঙ্গে সাথে আসে বিশ্বাস, বোঝাপড়া এবং গভীর মনোযোগ। সে চান আপনার জীবন সম্পর্কে যতটা সম্ভব জানুক এবং আপনার জীবনকে আরও সুখী ও সুন্দর করতে সাহায্য করুক। এই পয়েন্টটি সম্পর্কের স্থায়িত্ব ও গভীরতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ভালোবাসা কেবল অনুভূতি নয়, একে অপরকে বোঝার এবং পাশে থাকার নাম। প্রিয় দর্শক, ভালোবাসা ছোট ছোট ইশারায় লুকানো থাকে, তাই মনোযোগ দিয়ে তাদের বোঝার চেষ্টা করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।